যে মায়ের দুইটা ছেলে সেই মায়ে কিন্তু দুই ছেলেকে দুই চোখে দেখে, এটা কিন্তু সত্য কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যে বাড়িতে দুইটা ছেলে আছে সেই মায়ের কিন্তু দুইটা ছেলেকে এক চোখে দেখে না, সেই মায়ের কখনো দুইটা ছেলেকে কিন্তু দুই চোখে দেখে। যে ছেলেটা ইনকাম করে বেশি সেই ছেলেটাকে কিন্তু বেশি অবহেলা করে, সেই ছেলের কাছে বেশি আবদারও করে। আর যে ছেলেটা ইনকাম কম করে দেখা যায় তার মা বাবাকে কোনো কিছুই দেয় না, তবুও সেই ছেলেকে ভালোবাসে সেই মা বাবা। কিছু কিছু মা বাবা আছে যে যে ছেলেটা বেশি ইনকাম করে দেখা যায় বড় ছেলে, তো তাকে বিয়ে করানোর সময় কিন্তু অনেক কথাই তাকে শুনতে হয়, কেন বিয়ে করবি, বিয়ে করার এখন দরকারটা কি, আরো পরে করবি, তোর দায়িত্ব বেশি, তুই সবকিছু সবাইকে করে দিয়ে তারপরে নিজে করবি বিয়ে। অথচ তার বিয়ের সময় কিন্তু পার হয়ে যাচ্ছে। ছেলেটা যখন বলে যে সবাইকে তো সবকিছু করে দিয়েছি, এখন তো আমার বিয়ে করার দরকার, তো আমি এখন বিয়ে করব, তো তোমরা মেয়ে দেখো, তখন কিন্তু সেই মা বাবা বলে যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তুই যদি বিয়ে করতে চাস তাহলে সব খরচ কিন্তু তোকে দিতে হবে। অথচ সেই ছেলেটার ইনকাম যত টাকা পয়সা সে কিন্তু তার মা বাবাকে অলরেডি দিয়েই দিয়েছে, তার হাতে কিন্তু কিছুই থাকে না। তখন তখন যদি এই ধরনের কথাটা সেই ছেলে শুনতে হয় তাহলে তো সেই ছেলেটা বলবে যে এতদিন ধরে আপনাদের টাকা পয়সা দিলাম, এখন যদি আমাকেই দিতে হয় তাহলে এই টাকা পয়সা দিয়ে কি করলেন। যখন এই ছেলেটা এই ধরনের কথা বলবে তখনই কিন্তু সংসারে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। যতদিন বড় ছেলে চুপ করে থাকতে পারবে, সবকিছু সবাইকে দিতে পারবে, ততদিনই কিন্তু বড় ছেলে সবার কাছে ভালো। আর যখনই কিন্তু বড় ছেলেটা কিছু দিতে পারবে না, মুখের উপর দুইটা কথা বলবে, তখনই কিন্তু বড় ছেলেটা সবার কাছে খারাপ হয়ে যায়। আমি এমনও কিছু পরিবার দেখেছি যে যে ছেলেটা বিয়ের কথা বলে সেই ছেলেটাকে বিয়ে না করিয়ে ছোট ছেলেকে বিয়ে দেয়া দেয়, অথচ ছোট ছেলেটার বিয়ের সময় হয়নি, অথচ সেই ছেলেটাকে বিয়ে করা। আর যে ছেলেটা বিয়ের সময় হয়েছে, বিয়ে করানো দরকার, সেই ছেলেটাকে বিয়ে করে না। কারণ কি জানেন? সেই ছেলেটা যে টাকা পয়সা ইনকাম করে, কারণ সেই টাকা দিয়ে যে সবাই নিজেদের মন মতো চলাফেরা করতে পারবে। কারণ কি জানেন? সেই ছেলেটা যে কাউকে কিছু বলে না, সেই কারণে। যাই হোক, কথা কিছু কাটাকাটি হওয়ার পর সেই ছেলেটাকে যদিও বিয়ে করায়, বিয়ে করার আগেও কিন্তু দেখে শুনে সেই মেয়েটাকে কিন্তু আনে। তারপরে দেখা যায় সেই মেয়েটা যদিও সংসারের সমস্ত কিছু সব কিছু মনোযোগ সহকারে করে, তারপরেও কিন্তু সেই বউটাকে এতটাও গুরুত্ব দেয় না। কারণ কি জানেন? ওই যে তার স্বামী যে কিছু বলে না কাউকে, সেই কারণে দেখা যায় তার বউর সাথেও সবাই যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করে, যা ইচ্ছা তাই বলে, তো কারো কিছুই যায় আসে না, কারণ ওই যে তার স্বামী, যে মেয়েটা স্বামী পরিবারের মুখের উপরে কথা বলতে পারে না, সেই মেয়েটাকে কষ্ট তো সহ্য করতেই হবে, এটা কিন্তু সত্য কথা। আর যে মেয়েটার স্বামী কিনা সবার মুখের উপর উচিত জবাব দিতে পারবে, সেই মেয়ের সাথে কখনোই কেউ খারাপ ব্যবহার করতে পারবে না, এটাও কিন্তু সত্য কথা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।